ওয়াসিম আকরাম, যিনি সুলতান অফ সুইং নামে পরিচিত, ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা বোলারদের মধ্যে অন্যতম। তিনি তার অসাধারণ দক্ষতা ও পারফরমেন্সের মাধ্যমে পাকিস্তানের ক্রিকেট ইতিহাসে এক স্থায়ী আসন গড়ে তুলেছেন। ওয়াসিম আকরামকে ক্রিকেট ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফাস্ট বোলারদের একজন হিসেবে বিবেচনা করা হয়। পাকিস্তানের এই কিংবদন্তি খেলোয়াড় তার সময়ে ব্যাটসম্যানদের জন্য ছিলেন এক আতঙ্ক। তার শৈশব ছিল সাধারণ, তবে ক্রিকেটের প্রতি তার ভালোবাসা ছিল অসাধারণ। প্রাথমিক শিক্ষা শেষে লাহোরেই তার ক্রিকেট ক্যারিয়ার শুরু হয়। তিনি স্থানীয় পর্যায়ে খেলে নিজের প্রতিভা তুলে ধরেন এবং দ্রুত নির্বাচকদের নজরে আসেন। আকরাম একশো চারটি টেস্ট ম্যাচে চারশো চোদ্দটি উইকেট শিকার করেছেন, সেখানে গড় ছিল তেইশ দশমিক ছয় দুই। ওয়াসিম আকরাম উনিশশো চুরাশি সালে মাত্র আঠারো বছর বয়সে পাকিস্তানের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেন। নিউজিল্যান্ডের বিপক্ষে তার প্রথম টেস্ট ম্যাচে তিনি চারটি উইকেট শিকার করেন, যা তার অসাধারণ ভবিষ্যতের ইঙ্গিত দেয়। তার অভিষেকের পর থেকে তিনি নজর কাড়েন তার গতিময় বোলিং এবং রিজার্ভ সুইংয়ের দিকে। ওয়াসিম আকরামের বোলিংয়ের প্রধান বৈশিষ্ট্য ছিল তার রিজার্ভ সুইং। তিনি ডানহাতি ও বামহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে সমান দক্ষ ছিলেন। তার রিজার্ভ সুইং কৌশল তাকে কিংবদন্তির মর্যাদা দেয়। সঠিক লাইন লেন্থে বল করার ক্ষমতা তাকে ব্যতিক্রমী করে তুলেছিল। ওয়াসিম আকরামের ক্যারিয়ার ছিল সাফল্যে ভরপুর। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তান যখন প্রথমবার বিশ্বকাপ জেতে, তখন আকরাম ছিলেন তাদের অন্যতম প্রধান অস্ত্র। ওয়াসিম আকরামের ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত ছিল উনিশশো বিরানব্বই বিশ্বকাপ। ফাইনালে তার অসাধারণ বোলিং পাকিস্তানের প্রথম বিশ্বকাপ জয়ে ভূমিকা রাখে। তিনি পুরো টুর্নামেন্টে আঠারোটি উইকেট নেন। ফাইনালে তার অলরাউন্ডার পারফরমেন্স, তিন উইকেট এবং গুরুত্বপূর্ণ তেত্রিশ রান ছিল অসাধারণ। আকরাম একদিনে আন্তর্জাতিক ক্রিকেটে পাঁচশো দুই উইকেট নেওয়া প্রথম বোলার। লিস্টে ক্রিকেটে তার আটশো একাশিটি উইকেট, যা বিশ্ব রেকর্ড। তিনি এক হাজার বিয়াল্লিশটি প্রথম শ্রেণীর উইকেট শিকার করেছিলেন। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তান সরকার তাকে প্রাইড অব পারফরমেন্স পুরস্কারে ভূষিত করেন। আকরামকে রিভার্স সুইং বোলিংয়ের প্রবর্তক হিসেবে গণ্য করা হয়। তার এবং ওয়াকার ইউনিসের জুটি ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ফাস্ট বোলিং জুটি হিসেবে পরিচিত। বোলার হওয়া সত্ত্বেও আকরাম ব্যাটিংয়ে পারদর্শী ছিলেন। তার সর্বোচ্চ টেস্ট ইনিংস দুইশো সাতান্ন রান, যা একজন বোলারের জন্য অবিশ্বাস্য। টেস্ট ক্রিকেটে তিনটি সেঞ্চুরি ও ষাটটি হাফ সেঞ্চুরি করেছেন। দুই হাজার তিন সালে ক্রিকেট থেকে অবসর নেন ওয়াসিম আকরাম। এরপর তিনি ধারাভাষ্যকার এবং কোচ হিসেবে কাজ করেন। ওয়াসিম আকরামের ক্রিকেট ক্যারিয়ার ছিল এক মহাকাব্য। তিনি প্রতিভা, পরিশ্রম এবং তার প্রতিভা, পরিশ্রম এবং খেলোয়াড় সুলভ মনোভাব তাকে ক্রিকেট জগতে ওয়াসিম আকরাম শুধুমাত্র একজন নাম নয়, এটি একটি অধ্যায়।